করবো না। কি হয়েছে?
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো নিয়ে এসেছি তোমাদের জন্য বিয়ের আরেকটি পর্ব। তো আজকে বিয়ের দিন সকালে ভোরের বেলা অধিবাস হবে এখন, আর মা হলুদ বাটছে। আর এখানে বরণকোলা দেখো, বৌদিকে আমাদের বাড়িতেই অধিবাস হবে, আরও বৃদ্ধি হবে। তারপরে রাত্রেবেলা এখান থেকেই সাজানো হবে, সাজিয়ে পরে রাত্রেবেলা নিয়ে যাবে মাসি বাড়িতে। আর আমাদের বাড়ির থেকে আমার মাসি বাড়ি খুব বেশি দূরে না, 5 মিনিট রাস্তা। আর বিয়েটা মাসি বাড়িতেই হবে। আর বৌদিকে শুধু আমাদের বাড়ির থেকে অধিবাস বা নিয়ম কানুনগুলো শুধু করে নিয়ে যাচ্ছে। তো এই আমাদের নতুন বৌদি রেডি হয়ে গেছে অধিবাসের জন্য, নতুন শাড়ি পরে। তো এখানে হলুদ বাটা হয়ে গেছে।
আরে হলদি নিব, ওটা নিব না।
তুই কোথায় গেছিস?
তোমাকে বাড়িতে আমরা যাবো।
একটু ক্যামেরা তোমার কর, পরে কাজে করবো।
ওই যে।
ক্যামেরা করতেছি না, অল্প হালকা মেকআপ করবো তো আবার অমন করে ফ্যাশন তো এইটাই।
হ্যাঁ, খলি বাজি ওদিকে ভিতরে
এটা বাঙ্গো আগে ফ্রিজ মধ্যে বসাইছে
ওই যে এই বিড়ি গিরিতে খারাপ করো, একটু নিয়ম বিড়ি গিরিতে খারাপ করো। হ্যাঁ, বিড়ি দুইটা পা তলে দাও, বিড়ি দুইটা পা তলে দাও একটু।
নাম
তো বন্ধুরা অধিবাস শুরু হয়ে গেছে, আর এখন মুচি ভাঙা হবে, তারপরে মায়ের কোলে বসবে। অ্যাকচুয়ালি ওর মা তো এখানে নেই, বৌদির মা, তো নিয়মটা আমার মা করছে। তো এখন মা আমার মার কোলেই বসবে। তো বৌদির মা আসতে পারেনি বা বৌদিদের বাড়ির থেকে কেউ আসতে পারেনি, কারণ হঠাৎ করে বৌদির দাদু মারা গেছে, যার কারণে কেউ আসতে পারেনি। তাই সব নিয়মকানুন আমার মা করছে আমাদের বাড়ির থেকে, মানে মেয়ের তরফ থেকে। আর ছেলের বাড়িরটা আমার মাসির বাড়িতেই হচ্ছে। আর রাত্রেবেলা কনে সাজিয়ে নিয়ে যাওয়া হবে আমার মাসির বাড়িতে। আর মাসির বাড়িতেই বিয়ের কুঞ্জ সব কিছু সাজানো আছে।
তো এখন মায়ের কোলে বসিয়ে বৌদিকে মালা পরানো হচ্ছে, তারপরে পরপর সব নিয়মকানুনগুলো হবে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমাদের ভিডিও দেখো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এই বিয়ের নিয়মকানুন আমার মায়ের সাথে সাথে দুই বৌদি করছে। তো বড় বৌদি এখন কাজল পরিয়ে দিচ্ছে, আর ওই মেজ বৌদির বোন হয়। নতুন বৌদির পাশে যে আছে ওইটা আমার মেজ বৌদি, তো ওই বৌদিরই বোন হয়।
বড় করার লাগবে।
নমস্কার কর, তোর মায়ের নমস্কার কর।
বেশি করে এই যে নমস্কার কর শাশুড়িকে। হ্যাঁ
পাও মার পাও হলো এখানে।
এখানে না, মার পাও ধরতে দূর হয়ে গেছে না, পাও না গো পাই।
না ভাবছে ওদিকে।
একটু হাসি মজাক না করলে হবে।
বিয়ে বাড়ি তো হাসি মজা।
আমাদের আগে
কাম তো হাসিরই কাম।
অল্প অল্প আমি লাইটিং করবো না। কি হয়েছে?
নাই।
কি হয়েছে না?
নিরামিষ ভাত খাওয়াই দিল, আমরা খাইছি না।
নিরামিষ দুপুরবেলা খাওয়াই যাবে। ঈদের পরে নিরামিষ খাওয়াই দিও।
তো বন্ধুরা, আমাদের এটা নিয়ম, খাওয়া দাওয়ার পরে মেয়ে লাস্ট বারের মতো মায়ের সাথে, মানে বিয়ের আগে লাস্ট বারের মতো মায়ের সাথে ঘুমায় জড়িয়ে ধরে কাঁথা মুড়ো দিয়ে। তো এটাই আমাদের নিয়ম, তো এটাই হচ্ছে এখন। তো তারপরে এরকম দুইজন দুই পাশ থেকে, মানে দুই দিকে উঠে চলে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো। তো এই যে পিতলের ঘরটা আছে, এই ঘরটার মধ্যে জল আছে, আর এই ঘরটা এখন গামছা দিয়ে ঢেকে বাইরে নিয়ে গিয়ে সূর্য প্রণাম করবে। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটি একটু বড় হলেও প্লিজ বড় হলেও দেখো একটু সময় করে।
কত প্রণাম করতে লাগবে এইভাবে, বিয়েতে শিখেই যাবে। তুমিও করো সাথে সাথে।
তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটি আর বেশি বড় করলাম না, অনেকটা বড় হয়ে গেছে। তো প্লিজ একটু সময় করে ভিডিওটি দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।